হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে নিলাম নতুন আরেকটা রেসিপি। এই যে দেখুন আমার হাতে কাতলা মাছ বন্ধুরা, তো ভাজা করে নিয়েছি আমি, কালকেই ভাজা করে দিদি রেখে দিয়েছে। আর এখানে দেখুন মাসকালাই। তো ভাবছি আজকে আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা কিভাবে কাতলা মাছ দিয়ে মাসকালাই বানানো যায় সেটা। তো আপনারা অনেক রকমও খেয়েছেন, তো আজকে ভাবছি আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, ফার্স্ট থেকে লাস্ট অবধি। চলুন স্টার্ট করি। প্রথম তো কড়াই একটা বসিয়ে দিলাম বন্ধুরা, তো কড়াইটা গরম হতে দিই। আর প্রথমে এই যে মাসকালাইগুলো আমি ভাজা করে নেব হালকা হালকা।
তো এইদিকে দেখুন বন্ধুরা, আমার মাসকালাইগুলো লাল লাল করে ভাজা করা হয়ে গিয়েছে, তো এখন নামিয়ে নেব। তো দিদি দিকে ধুয়ে নিয়েছে অলরেডি। আর এগুলো দেখুন একটা মিক্সচার জারে দিয়ে মানে কুটিয়ে নিচ্ছে।
মানে।
তো সবগুলো মাসকালাই এই যে কুটা কমপ্লিট হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন এইভাবে পেস্ট হয়েছে, এই যে দেখুন।
তো এদিকে এখন আরেকটা কড়াই বসানো হয়ে গিয়েছে বন্ধুরা। তো কড়াইয়ের মধ্যে এখন ফোড়ন দেওয়া হয়ে যাবে, পরিমাণ মতো তেল দেওয়া হচ্ছে। তো দিদি আর আমি এই যে দুজনে মিলেই রান্না করছি। আর আমার না ভিডিওগুলো দিতে বন্ধুরা অল্প লেট হয়ে যাচ্ছে, অনেক লেট হয়ে যাচ্ছে, দিতে পারছি না অনেক অসুবিধার কারণে। তো কিছু মনে করবেন না বন্ধুরা। তো আজকে থেকে চেষ্টা করব ভিডিওগুলো টাইম মতো দেওয়ার। তো ফোড়নে বন্ধুরা একটা তেজপাতা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এই যে মেথি ফোড়ন দেওয়া হয়েছে। তো এগুলো ভাজা হয়ে গেলে সেন্ট চলে আসলেই এই পেস্টগুলো দিয়ে ভাজা করে নেব হালকা হালকা। আর আমি জানি বন্ধুরা আমি এত ভালো রান্না করতে পারি না, যা অল্প অল্প পারি। তো যাই করতে পারি বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করি। কেমন লাগে বন্ধুরা প্লিজ কমেন্ট করে বলবেন। আমি চেষ্টা করি বন্ধুরা কিছু নতুন নতুন নিয়ে আসার জন্য আপনাদের সামনে। আর আপনারা যদি সাপোর্ট করেন তাইলে আরও এগিয়ে যাব, তো আরও নতুন নতুন কিছু নিয়ে আসব। এখানে দেখুন ভাজা করতে অল্প কষ্ট হচ্ছে, এই যে কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে। তবু এই যে একটি খুন্তির সাহায্যে আমি নেড়ে নেড়ে এই যে দিয়ে নাড়িয়ে নিচ্ছি আর কি। আর এদিকে পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আরও কতক্ষণ আমি ফ্রাই করে নেব। তো এইভাবে পেঁয়াজ দিয়েও খাওয়া যায় বন্ধুরা, অলরেডি আমার চ্যানেলে দেওয়াই আছে পেঁয়াজ দিয়ে। আর আমি জানি বন্ধুরা আমি তো পপি দিদিভাইয়ের মতো এত ভালো মানে রান্নাবান্না করতে পারি না, যাই করি অল্প অল্প আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা, প্লিজ সাপোর্ট করবেন আমাকে। তো ভাজা করা হয়ে গিয়েছে বন্ধুরা এগুলো। আর এই যে মিক্সির জারটা আমি ধুয়ে ওগুলো মানে মাসকালাইগুলো ধুয়ে আবার জলগুলো দিয়ে দিলাম। মিক্সির জারে অনেকটা লেগেছিল তো তাই। তো এখন আরও অল্পখানি ঝোল দিয়ে রেখে দেবো ফুটার জন্য। যতক্ষণ না ফুটে ততক্ষণ আমি এই যে মাছগুলো ছাড়বো না। আর এদিকে রাত্রে ভাজা করে রাখা হয়েছে, তবুও আমি আজকে আবার ভাজা করে নিচ্ছি অল্প অল্প। তো ওগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো, আর ওদিকে জলগুলো ফুটে গেলে দিয়ে দেবো বন্ধুরা।
তো এইভাবে বন্ধুরা কাঁচা কাঁচা মাছ দিয়ে খাওয়া যায়, কিন্তু আমি দিতে পারছি না, মানে বেলা হয়ে গিয়েছিল কালকে অনেকটা, তো তাই আর দেওয়া যাচ্ছিল না এই রেসিপিটা। তো ভাজা করে রেখে দিয়েছিল দিদি যে ফ্রিজে। আর আজকে এই যে ভাজা মাছ দিয়ে আমি রেসিপিটা দিচ্ছি বন্ধুরা, কাঁচা কাঁচা মাছ দিয়ে এইভাবে খাওয়া যায়। তো এখন ভালো করে কতক্ষণ 5-10 মিনিট ফুটে গেলে হয়ে যাবে এই ডালটা। আর এই মাসকালাই ডাল না খেতে কাতলা মাছ দিয়ে অনেক ভালো লাগে বন্ধুরা। কালাই ডাল আমাদের এখানে বলি কালাই ডাল, কালাই ডাল কাল্লা মানে কাইল্লা মাছ বলি আমরা, কাতলা বলি না, কাইল্লা মাছ। তো কালাই ডাল কাইল্লা মাছ দিয়ে খেতে অনেক টেস্ট, আমাদের গ্রামে এটাই বলি। তো হয়ে গিয়েছে দেখুন, ফাইনালি নামিয়ে নিলাম। তো কেমন লাগলো বন্ধুরা আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে বলবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি টিপে দেবেন। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে নেক্সট কোনো ব্লগে। তো টাটা বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো tata bye bye, please like share subscribe.